খালেদা জিয়া আজকে অসুস্থ, উনি জীবন মৃত্যু সন্ধিক্ষণে আজকে চিকিৎসাধীন অবস্থায় আছেন। সারা দেশবাসীর একটাই দৃষ্টি এখন এভার কেয়ার হাসপাতাল। কি হতে চলছে, ভবিষ্যতে রাজনীতি কোন দিকে যাবে, বাংলাদেশে যে দলটি ক্ষমতার কাছাকাছি চলে এসেছিল সেই দলটির সভাপতি তিনি অসুস্থ হওয়ার প্রেক্ষাপটে সেই দলটি কি আদৌ নির্বাচনে যাবে, বাংলাদেশে কি নির্বাচন হবে, নির্বাচনের তফসিল কি ঘোষণা হবে, নানান প্রশ্ন। এই সকল প্রশ্নের সমাধানের জন্যই আমরা আজকে বিশ্লেষণ করব। পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকুন। খালেদা জিয়া অসুস্থ হওয়ার পরে দেশবাসীর কাছে একটাই প্রশ্ন, বিএনপি পরিবারের অভিভাবক যিনি, তিনি অসুস্থ হওয়ার পরে ওনার দল নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করবেন? আদৌ কি বিএনপির এখন মানসিক শক্তি আছে? ওনার দলের সভাপতি যেখানে জীবন মৃত্যু সন্ধিক্ষণে সে অবস্থায় নির্বাচনে কর্মকাণ্ড পরিচালনা করা। আমরা যদি ফুটবল খেলার বিবেচনা করি, খেলা তো হয় দুটো পক্ষের মধ্যে, তার মধ্যে যদি একটা খেলার ক্যাপ্টেন যদি অসুস্থ হয়ে যান, ক্যাপ্টেন যদি খেলতে না পারেন, ক্যাপ্টেন যদি ইনজুরি হয়, তাহলে সেই দলের মনোবল কতটুকু স্ট্রং থাকে। ঠিক ফুটবল খেলার সাথে যদি নির্বাচনী মাঠের খেলা আমরা তুলনা করি, বর্তমানে বাংলাদেশের দুইটি পক্ষ এখন নির্বাচনের মাঠে খুব সক্রিয়, একটি হচ্ছে জামাত, আরেকটি হচ্ছে বিএনপি। তো জামাতের সাংগঠনিক শক্তি মোটামুটি আছে, কিন্তু তাদের জনসমর্থন বিএনপির ধারে কাছেও ছিল না। অতীতে যতগুলো নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলো যদি বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যায় যে জামাতের জনসমর্থন বা জামাতের ভোট 10-12%-এর মতো। অপরদিকে বিএনপি বেশ কয়েকবার বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, জিয়াউর রহমানের সময় রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, 91 সালে রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, 2001-এ রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তারপরে 96 সালে 15 ফেব্রুয়ারি নির্বাচনে তারা অল্প দিনের জন্য রাষ্ট্র ক্ষমতায় ছিলেন এবং বাকি সময় তারা প্রধান বিরোধী দল ছিল। কাজেই যেহেতু প্রধান বিরোধী দল, তাদেরই প্রত্যাশার জায়গাটা বেশি, তারা ক্ষমতায় আসছে। সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগের শূন্যতার কারণে যখন বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো নির্বাচনের মাঠে সবচেয়ে বড় প্রভাবক হিসেবে কাজ করছে, সেই ফ্যাসিবাদ বিরোধী শক্তির দুইটা পক্ষ আগে এক থাকলেও কিন্তু রাজনীতির কারণে তারা পরস্পর তারা একসাথে থাকলেও তারা বিপরীত অবস্থান গ্রহণ করে। বর্তমানে মাঠের ময়দানে দুই পক্ষ দুই পক্ষকে আক্রমণ করে কথা বলছে, যেটা গণতন্ত্রের জন্য একটা সৌন্দর্যের বিষয়, কারণ যেহেতু তারা দুজনই ক্ষমতার দ্বার প্রান্তে, তাদের মধ্যে মতভেদ থাকতেই পারে। তো বিএনপি স্বভাবতই সবসময় নির্বাচনমুখী ছিল। বিএনপি সাংগঠনিক শক্তি যতটুকু ছিল, তাদের জনসমর্থন ছিল, তারা চিন্তা করে রেখেছে যে নির্বাচন হলে আমরা ক্ষমতা চলে আসছি। এবং এই আত্মবিশ্বাসের কারণে বিএনপি কিন্তু বেশ কিছু ভুল কাজ করে। অতি আত্মবিশ্বাসী হওয়ার কারণে তৃণমূলের বিএনপি নেতাকর্মীরা যে কোনো প্রভাব বিস্তার করেছে বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে ব্যবসা বাণিজ্য সেন্টারগুলোতে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি তাদের অভিযোগ আসে, বিভিন্ন দখলবাজির অভিযোগ আসে। কারণ তাদের একটা কনফিডেন্স ছিল যে ক্ষমতাতে আমরাই আসতেছি, কাজে আমরা এখন থেকেই মাঠের প্রভাবটা ধরে রাখি। মাঠের প্রভাব ধরে রাখতে গিয়ে কিন্তু বিএনপি জনগণের কাছ থেকে অনেকটুকুই দূরে সরে যায় এবং অনেক সমালোচনার শিকার হয়। তো বিএনপির নীতি নির্ধারকরা যখন বুঝতে পারলো যে আমাদের সাংগঠনিক অবস্থা দুর্বল, দলের প্রধান তিনি অসুস্থ, আরেকজন আছেন লন্ডনে, লন্ডন থেকে নির্দেশনা দিয়ে উনি দল পরিচালনা করছেন, সেভাবে আসলে বিএনপি সাংগঠনিক কাঠামোটা খুব ধরে রাখা যাচ্ছে না, যার কারণে বিএনপির যে যার কারণে বিএনপির মাঠ পর্যায়ে যে রাজনীতি সেটা খুবই জনবান্ধবহীন ছিল না। বিএনপির আশা ছিল যে যতই আমরা মোটামুটি এখন জনগণের থেকে একটু বিচ্যুতি হলেও খালেদা জিয়া অসুস্থতা হবেন, তারেক রহমান যখন দেশে ফিরে আসবেন, তখন একটা যে হাইপ তোলা হবে নির্বাচন কেন্দ্রিক, এই হাইপ তোলাতেই বিএনপি ক্ষমতা দ্বারপ্রান্তে চলে যাবে। বর্তমানে যতগুলো জরিপ হয়েছে সব জরিপে দেখা যাচ্ছে যে বিএনপি জামাতের মধ্যে খুব কন্টেস্ট হচ্ছে, বিএনপি ক্ষমতা যাওয়ার দ্বারপ্রান্তে, বাট জামাতের সাথেও কিন্তু একটা হাড্ডাহাড্ডি একটা সিচুয়েশন বর্তমানে বিরাজ করছে। তো আগের প্রেক্ষাপট বর্তমান প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। আগের প্রেক্ষাপটে আমরা দেখেছি যে জামাত সংস্কার, বিচার এগুলো নিয়ে খুব বেশি বক্তব্য রাখতো, তারা নির্বাচন থেকে কিছুটা দূরে থাকার চেষ্টা করেছে, কারণ তাদের ধারণা ছিল যে আমাদের জনসমর্থন যেহেতু নাই, আমরা যদি একটু সময় পাই তাহলে আমরা হয়তো ভালো করতে পারবো। আর বিএনপির ব্যাপারটা ছিল যে তাদের ধারণা ছিল যে আমরা 16 বছর আন্দোলন করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি, অতীতে স্বাভাবিকভাবে যদি নির্বাচন হতো এই নির্বাচনে আমরাই ক্ষমতায় আসতাম, কাজে এখন যদি নির্বাচন হয় এই নির্বাচনে আমরাই ক্ষমতায় আসবো, কাজে যত দ্রুত নির্বাচন হবে তত আমাদের জন্য মঙ্গল। নির্বাচন বিলম্ব হওয়া মানে আমাদের ক্ষমতা থেকে আমরা দূরে সরে যাওয়া। তো তার জন্য তারা খুব প্রেশার দিয়ে সরকারের কাছ থেকে নির্বাচনের দাবিটি আদায় করে। ফেব্রুয়ারি মাসে তারা নির্বাচন দাবিটি আদায় করে লন্ডন বৈঠকের মাধ্যমে। তো এখন যে সিচুয়েশনটা হয়েছে, জামাত এর প্রেক্ষাপটে পুরো চেঞ্জ হয়ে গেছে। জামাত যেখানে আগে নির্বাচন থেকে দূরে থাকার চেষ্টা করেছিল, যে তারা চাচ্ছিল যে নির্বাচনটা যেন কিছুদিন পরে হোক, এর মধ্যে আমরা মাঠ গুছিয়ে নিব, কিন্তু ছাত্র সংসদগুলোর নির্বাচনের পরে জামাতের মাঠ খুব দ্রুত গতিতে গুছিয়ে ফেলতে পেরেছে। কারণ এই আন্দোলনের অন্যতম একটা শক্তি ছিল জিএনজি শক্তি। জিএনজি শক্তিরাই কিন্তু এই অভ্যুত্থানের সবচেয়ে বড় ফ্যাক্টর, এবং জিএনজি শক্তিদের সবচেয়ে বড় একটা যদি আমরা ক্ষেত্র ধরি, ভার্সিটিগুলোতে তাদের একটা ভালো একটা শক্তি কাজ করে। এই শক্তিগুলো কিন্তু জামাত তার পকেটে নিতে পারে। এনসিপিও কিন্তু আন্দোলনে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালনকারী দল, ছাত্রদের মধ্যে তাদের অনেক ব্যাপক ভূমিকা থাকার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত হলেও এনসিপি ছাত্র সংগঠনগুলো ভার্সিটিগুলোতে তেমন প্রভাব বিস্তার করতে পারে নাই। জামাতের ছাত্র সংগঠন ভার্সিটিগুলোতে ব্যাপক প্রভাব বিস্তার করে এবং প্রভাব বিস্তার করার কারণে ওখানকার ছাত্র সংসদ নির্বাচনে তারা ব্যাপক সফলতা অর্জন করে। এই সফলতার ফলাফলের কারণে জামাতের কনফিডেন্স লেভেল এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে যে বর্তমানে বাংলাদেশে যে জিএনজি প্রজন্ম, যারা 18 থেকে 30 বছর বয়সী জনগোষ্ঠী, যারা ভোটে যাদের অবদান বর্তমানে ধরা হয় প্রায় 38%, এই 38% জনগোষ্ঠী যেদিকে যাবে ধরা হয় যে তারাই ক্ষমতায়, সেই দলই হয়তো ক্ষমতায় আসতে পারে। তো এই শক্তিটা উপরে জামাত খুব বড় টার্গেট নিয়ে কাজ করছে। তারা তাদের ছাত্র সংগঠনগুলোকে মাঠে নামিয়ে দিয়েছে এই শক্তিটা, এই ভোটগুলো আনার জন্য। পক্ষান্তরে বিএনপির প্রস্তুতি ছিল যে তারেক জিয়া যখন দেশে আসবেন, খালেদা জিয়া আর একটু শারীরিকভাবে সুস্থ হলে ওনাকে যখন মাঠে নামানো হবে তখন হয়তো রাজনৈতিক প্রেক্ষাপটটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আজকে যে জামাতের দিকে জনগণ কিছুটা হলেও ঝুঁকছে, সেই জনগণকে হয়তো বিএনপি তাদের দিকে ঝুঁকে নিতে পারবে যখন মূল নেতৃত্ব বাংলাদেশে প্রত্যাবর্তন করবে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে বিএনপির এই সিদ্ধান্তের ক্ষেত্রে চরমভাবে একটা দুঃসংবাদই বলা যেতে পারে যে এখানে তাদের দলের প্রধান খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ওনাকে চিন্তা করা হয়েছিল নির্বাচন মাঠে ওনাকে কাজে লাগানো হবে, ওনার জন্য গাড়ির ব্যবস্থা করা হয়েছে, এমন গাড়ির ব্যবস্থা করা হয়েছে যে যদি কোনো কারণে উনি নির্বাচনে মাঠে যেতে না পারেন, গাড়ি থেকেই যেন জনগণের উদ্দেশ্যে ভোটের বার্তাটি পৌঁছে দিতে পারেন। সেক্ষেত্রে খালেদা জিয়ার শারীরিক অবস্থার কারণে এটা একটা বড় ধাক্কা। তারেক জিয়ার নিরাপত্তা জনিত হোক বা দলের গ্রিন সিগন্যাল হোক অথবা বিদেশি কোনো শক্তির পক্ষ থেকে গ্রিন সিগন্যাল না পাওয়ার কারণেই হোক, তারেক রহমান দেশে আসার ব্যাপারে উনি কালক্ষেপণ করছেন। ওনার স্ট্যাটাসের মাধ্যমে বোঝা যাচ্ছে যে উনি একটু অবস্থা পর্যবেক্ষণ করে দেশে আসবেন। যদি তারেক রহমান দেশে আসতে পারেন তাহলে বিএনপি সেই আজকে যে সংকট আছে সেটা কাটিয়ে উঠতে পারবে। আর তারেক রহমান যদি দেশে আসতে না পারে, এখন বিএনপি যদি নির্বাচনে না আসে তাহলে আসলে আদৌ বাংলাদেশের নির্বাচন করা সম্ভব হবে কিনা সেটারও একটা প্রশ্ন। কারণ একটি বড় দল যদি নির্বাচনের মাঠ থেকে দূরে থাকে কোনোভাবেই এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না, সরকারের পক্ষে নির্বাচন পরিচালনা করা খুব কঠিন হয়ে যাবে। রাজনীতি আবার একটি সংকটের মধ্যে পড়তে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। আজকে আমরা এই পর্যন্তই। আপনারাই আমাদেরকে কমেন্টসে জানান যে এই অবস্থায় বিএনপি নির্বাচনে যাওয়া উচিত কি উচিত না। পরবর্তীতে আমরা এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব যে বিএনপি নির্বাচনে গেলে বিএনপি সুবিধা হবে না নির্বাচনে না গেলে বিএনপি বড় একটা বিপর্যয়। বিএনপি বিপর্যয় মানে বাংলাদেশের রাজনৈতিক একটি বড় সংকট সৃষ্টির একটা সুযোগ বাংলাদেশে চলে আসতে পারে, হয়তোবা আমরা একটা বিশাল রাজনৈতিক সংকটের মধ্যে পড়ে যাব। এই বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আপনাদের সামনে আরো আলোচনা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।